রমাদানের শেষ দশকের আমল এক তাহাজুদের নামাজ পড়া রমাদানে নবীজি সাল আলি ওাসাল্লাম সারা রাজ্যে জেগে ইবাদত করতেন তারাবিন নামাজের পাশাপাশি আমরাও তাহাজুদের নামাজ পড়তে পারি দুই ইতেকাফ করা রমাদানে এতেকাফ ছিলেন নবীজির নিয়মিত আমল তিনি তার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত এতেকাফ করে গিয়েছেন তিন পরিবারকে ইবাদতে উৎসাহ দেওয়া রমাদানের শেষ দশকে রসুল সাল আলী ওয়াসাল্লাম নিজে যেমন ইবাদত করতেন ঠিক তেমনিভাবে পরিবারের সদস্যদেরও জাগিয়ে দিতেন রাত্রে নামাজের জন্য চার লাইলাতুল কদর অনুসন্ধান করা নবীজি সাল আলহি ওয়াসাল্লাম বলেছেন রমাদানের শেষ দশকের বেজর রাত্রগুলোতে তোমরা কদরের অনুসন্ধান করো আরেক হাদিসে তিনি বলেছেন কদরের রাত হাজার রাতের সমান অর্থাৎ এ রাতে যে আমল করা হবে তা হাজার রাতের সমান সব এনে দেবে ইনশাআল্লাহ পাঁচ বেশি বেশি দোয়া করা বেজর রাতগুলোতে বেশি বেশি দোয়া করতে বলা হয়েছে দোয়াটি হলো আল্লাহুমা ইন্নাকা আফুন করিম তু হেব্বুল আফওয়া ফা আফু আননি অর্থাৎ হে আল্লাহ তুমি বড়ই ক্ষমাশীল ক্ষমা করাই তুমি ভালোবাসো অতএব আমাকে ক্ষমা করে দাও ছয় তাও ইস্তেকফার বাড়িয়ে দেওয়া হাদিসে এসেছে রসুল সাল আলি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি রমাদান পেল কিন্তু তার গুনাহ করাতে না মাফ সে ধ্বংস হোক সাত সাদাকাতুল ফিতর আদায় করা ঈদের আগে গরিব দুঃখীদের সাদাকাতুল ফিতর আদায় করে দিতে হবে আল্লাহ তালা আমাদের এমন তৌফিক দান করুক আমি